নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আর একটা সম্পূর্ণ নতুন ভিডিও। হ্যাঁ বন্ধুরা, এক টুকরো কর্পূর বদলে দেবে আপনার জীবন, বা বাড়িতে বসে তোমরা কিভাবে কর্পূর ব্যবহার করে তোমাদের বাড়ির মধ্যে যত রকম নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো দূর করে পজিটিভ এনার্জিতে পরিণত করবে, সংসার সুখ শান্তিতে ভরে যাবে। তাছাড়া বন্ধুরা, কর্পূর তোমরা কোথায় কোথায় ব্যবহার করবে বা কর্পূর তোমরা কোথায় রেখে দিলে বা যেগুলোতে ব্যবহার করলে তোমাদের সংসার যেমন সুখ শান্তিতে ভরবে, তেমন কিন্তু আমাদের বাড়ির মধ্যে যত রকম নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো দূর করবে, পজিটিভ এনার্জিতে পরিণত করবে। তো বন্ধুরা, কর্পূর কিন্তু দু রকম পাওয়া যায়। দেখো, এরকম একটা ট্যাবলেট টাইপের পাওয়া যায়, আর একটা দেখবে হালকা গুঁড়ো গুঁড়ো হয় না, ওইরকম টাইপের কিন্তু পাওয়া যায়। তো তোমরা চাইলে ট্যাবলেট নাও, তা না হলে তোমরা হালকা যে গুঁড়ো গুঁড়ো হয় ওটাও তোমরা নিতে পারো। দুটোই কোনো পজিটিভ এনার্জি তোমরা ফিল করবে। তোমরা প্রথম দিন এই কাজগুলো করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে এগুলো করে সংসারে বা নিজেদের মধ্যেও একটা পজিটিভ এনার্জি তোমরা ফিল করতে পারবে। করার সময় যখন তোমরা এক টুকরো কর্পূর স্নানের জলে দিয়ে স্নান করে নাও, দেখবে ওটা করার পর তোমরা বুঝতে পারবে যে নিজেকে একটা এনার্জি ফিল করবে। বা দেখবে অনেক সময় হতাশ হয়ে যায় বা কোনো কিছু ভাবছি কী করব কী না করব, কোনো কিছু খুঁজে বা বুঝে উঠতে পারি না। তোমরা স্নানের সময় এক টুকরো কর্পূর স্নানের জলে দিয়ে দাও, দিয়ে তোমরা ওই জলটা গায়ের মধ্যে ঢেলে নাও, দেখবে ওটা করা নিজেরও একটা এনার্জি ফিল করবে। তো চলো বন্ধুরা, আর দেরি করব না, তোমরা কিভাবে কর্পূর ব্যবহার করবে আর কর্পূর এইভাবে ব্যবহার করে কিভাবে তোমরা নেগেটিভ এনার্জিগুলোকে দূর করে পজিটিভ এনার্জিতে পরিণত করবে।
তো বন্ধুরা, কর্পূরে তোমরা কর্পূর দিয়ে আরতিও করতে পারবে, ট্যাবলেট নাও বা বন্ধুরা যে গুঁড়ো কর্পূরগুলো হয় তোমরা ওইগুলোও নিতে পারবে। আমি এখানে 3টে কর্পূর নিয়েছি। তোমরা রোজ সন্ধে দাও, সন্ধে দেওয়ার পর বা তুলসী তলায় সন্ধে প্রদীপ দেওয়ার পর তোমরা একটা কর্পূরও জ্বালতে পারো, তা না হলে 3টে কর্পূর তোমরা এইভাবে জ্বেলে নাও। আর জ্বেলে নিয়ে ঠাকুরের সামনে একটু আরতি মতন তোমরা করে নাও। এতে দেখবে একটা খুব সুন্দর পজিটিভ এনার্জি তোমরা ফিল করবে। বাড়ির মধ্যে যে নেগেটিভ এনার্জিগুলো থাকে সেগুলো দূর করবে, পজিটিভ এনার্জিতে কিন্তু পরিণত করবে। তোমরা রোজ বেশি না হলে এক টুকরো কর্পূর তোমরা এইভাবে ঠাকুরের সামনে রোজ তোমরা আরতি করো বন্ধুরা, খুব লাভবান হবে আর কিন্তু খুব ভালো কাজ করবে। আর এই আরতি করে নেওয়ার পর আরতির বা এই কর্পূরের যে ধোঁয়াটা হয় না, তোমরা প্রতিটি বা পুরো ঘরের মধ্যে তোমরা ঘুরিয়ে নেবে, যাতে ঘরের মধ্যে যত রকমের নেগেটিভ এনার্জিগুলো থাকবে সেগুলো দূর করবে, পজিটিভ এনার্জিতে পরিণত করতে খুব পরিমাণে সাহায্য করবে। প্রতিটি ঘরে তোমরা এভাবে ঠাকুরের সামনে আরতি করে নেওয়ার পর পুরো ঘরের মধ্যে ঘুরিয়ে নেওয়ার পর বন্ধুরা তোমরা তুলসী তলার সামনে তোমরা এইভাবে রেখে দাও। বন্ধুরা তোমরা তুলসী তলায় একটা করে ঘিয়ের প্রদীপ যদি রোজ জ্বালো, এতেও কিন্তু খুব ভালো। আর তোমরা এক টুকরো কর্পূর বাড়ির একটা যে কোনো কোণাতে, আরও ভালো হয় যদি পূর্ব দিক করে কোণ করে যে কোনো এক কোণে তোমরা এক টুকরো কর্পূর তোমরা রেখে দাও, দেখবে এটা বাতাসের মধ্যে 4-5 দিন 6 দিন 7 দিন পর কিন্তু এটা বাতাসের মধ্যে এটা অটোমেটিক কিন্তু এটা গলে যাবে। আবার তোমরা এটা গলে যাওয়ার পর আবার তোমরা ওই জায়গাতে আরও এক টুকরো কর্পূর তোমরা রেখে দাও। স্নানের জলেও তোমরা অল্প করে একটু কর্পূর দাও, দিয়ে ওই জলটা পুরো শরীরের মধ্যে তোমরা বা স্নান করার সময় পুরো শরীরে নিয়ে তোমরা স্নান করে নাও। এতেও দেখবে একটা তোমরা নেগেটিভ এনার্জিগুলো যখন দূর করবে তোমরা নিজেরাও ফিল করবে একটা পজিটিভ এনার্জি। আর এতে তোমাদের একটা নেগেটিভ এনার্জি তোমরা দূর করে পজিটিভ এনার্জি তোমরা নিজেরাও কিন্তু ফিল করতে পারবে। আর দেখো বন্ধুরা, প্রতি শনিবার বা মঙ্গলবার বন্ধুরা তোমরা এক টুকরো কর্পূর বা 3টে কর্পূর আর সঙ্গে 7টা এই ফুলওয়ালা লবঙ্গ, তোমরা কিন্তু লবঙ্গ যখনই ব্যবহার করবে দেখবে যেন লবঙ্গর মধ্যে ফুলগুলো থাকে, তোমরা সেইগুলো ব্যবহার করবে। যে লবঙ্গতে ফুল থাকে না তোমরা সেগুলো কিন্তু ব্যবহার করবে না। লবঙ্গ তোমরা যখনই ব্যবহার করো ফুলওয়ালা লবঙ্গ, এমনকি তোমরা তোমাদের হেয়ারের জন্য যদি তোমরা ব্যবহার করো সব সময়ের জন্য কিন্তু লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গগুলো তোমরা ব্যবহার করবে, এতে খুব ভালো কাজ করবে। যে লবঙ্গতে ফুল থাকে না সেগুলো তোমরা ব্যবহার করবে না। আর এখান থেকে তোমরা 7টা লবঙ্গ নাও, আর এখানে চাইলে তোমরা 3টে কর্পূর বা এক টুকরো কর্পূর তোমরা দিতে পারো, 3টে দিলে তো খুব ভালো হয়। দিয়ে প্রতি শনিবার তোমরা বাড়ির প্রতিটা কোণে তোমরা একটু ভালো করে আরতি মতন করে নাও, বা ধোঁয়াটা বা কর্পূরের ধোঁয়াটা প্রতিটি বাড়ির কোণে ঠিক করে লাগিয়ে নাও। এতে কি হবে, বাড়ির মধ্যে যত নেগেটিভ এনার্জি বা যত খারাপ কিছু থাকবে সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর দেখবে ঘরের মধ্যে একটা পজিটিভ এনার্জি ফিল করবে, যাতে সবার কিন্তু খুব ভালো হবে। এইভাবে তোমরা 7টা কর্পূর বা 7টা না হলে তোমরা 3টে কর্পূর বা একটা কর্পূর, 3টে হলে তো খুব ভালো, আর 7টা বন্ধুরা লবঙ্গ। এইভাবে তোমরা বাড়ির প্রতিটি কোণে বা পুরো বাড়ির মধ্যে এইভাবে একটু দেখিয়ে নাও। দেখিয়ে নেওয়ার পর বন্ধুরা তোমরা তুলসী তলার সামনে তোমরা রেখে দাও। এতে দেখবে যত নেগেটিভ এনার্জি, যত খারাপ কিছু, মানুষের কুদৃষ্টি, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, আর একটু লাইক, সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমার সঙ্গে শেয়ার করব।